I'm here when you need my.
Good morning everyone. কালকে রাত্রে ফিরলামই তো অনেকটা দেরি করে, তারপরে খেয়ে দিয়ে ভিডিও এডিট করে শুতে শুতে প্রায় মনে হয় একটা দেড়টা বেজে গেছিলো। তো আজকে সকালে সেই কারণে উঠতে অনেকটাই দেরি হয়েছে। সাড়ে সাত সাড়ে আটটার সময় ঘুম ভেঙে গেছে। আমি উঠবো উঠবো করে আর একটু শুয়ে থাকি আর একটু শুয়ে থাকি করে করে নটা বাজিয়ে দিয়েছি। তো উঠে রেডি টেডি হয়ে নিয়েছি, রেডি বলছি ফ্রেশ হয়ে নিয়েছি, লেবু মধু জলটা খাবো। দোয়েল এখন ওঠেনি, আমি ওকে বলছি তুমি ওঠো, আমি বিছানাটা পরিষ্কার করবো তারপর পড়তে বসবো। বলছি তুমি আগে জলটা বানিয়ে নিয়ে আসো তারপর আমি উঠবো, মানে সেইটুকু টাইম শুয়ে থাকবে আর কি আর কি। যাই হোক আমি জলটা বানিয়ে নিই।
এ কি হচ্ছে কি এখানে? হাই বেঁকে গেছে এখানে, এ বেশিটা ভালো লাগছে না।
কিনে দাও নতুন, আর বেডশিট নেই না, আর সব পুরনো হয়ে গেছে, রং উঠে গেছে।
নেই। হুম, চরকি।
চলো চলো জলটা খাও, জলটা খাও। কি করছো গো?
হুম, খাচ্ছি। ওই একটু দুধ আর ভাত গরম করছি, বিড়াল খাও।
খাবে? আমরা তাহলে খাওয়া দাওয়া ছেড়ে দিই বুঝলে, নিয়ে চলে যাও, ফ্রিজে যা আছে সব নিয়ে চলে যাও।
আরে একটুই তো সব নিয়ে যাবো না কেন? খাবো গরম গরম ভাত খাবো তাহলে।
তুমি কি খাবে?
আমি কিছু খাবো
খাবে না? খুব ভালো কথা, তাহলে আজ থেকে বিড়ালকে আমি যা রান্না হবে দিয়ে আসবো, তোমার পেট ভরে যাবে তো?
না। আরে খাবো, এখন খাচ্ছি না। সকালে চিয়া সিডস খেলাম তো তোমার সঙ্গে,
তাতে?
পেটটা একটু জাম হয়ে আছে গাছে, সে মনে হয় ভিতরে ঢুকে গেছে নাকি? তোমার এপাশে নীল জবা গাছটা হয়নি, নীলটা এটা, সেটা আর হয়নি। এত বড় একটা ওল তুলেছে, দেখি কি আর রান্না করতে পারি আজকে। ওলের কিছু চিংড়ি মাছ আছে নাকি দেখি, ভালো হয় তাহলে। এখন আমি ওই কালকে মেলা থেকে সে একটা জাভা মসের মতো কিছু গাছ নিয়ে এসেছিলাম, শুকনো টাইপের। এই এটা নাকি তিন বছর থাকবে, ভিজিয়ে দিলেই বেড়ে যাবে। আর আমি এটা পড়েছি যে এটা ওয়ান টাইপ অফ ফার্ন টাইপের, অক্সিজেন কিন্তু প্রচুর প্রডিউস করে এই গাছগুলো। বোতল খুঁজতে উপরে এসেছি, ছোট বোতল হবে প্লাস্টিক টাইপের, বেস্ট হয়। দেখি কোথায় পাওয়া যায়, অনেক বোতল তো উপরে রাখি। বাহ, গাছের ফুল হচ্ছে বলো। ওকে, মেন গাছ হচ্ছে আমার এইটা, দেখা যাক। কালো হয়ে গেছে, একটা খসেও গেল।
ঠিকঠাক আছে। বোতলগুলো পেয়ে গেছি। এইটা মাছের খাবারের জন্য রেখে দেবো, কারণ এই জিনিসটা আছে। পলিথিনগুলো খোলা হয়েছে।
সাড়ে এগারোটা বাজে। দোয়েল বললে যে কি আজকে হচ্ছে তোমার ওল দিয়ে মাছ দিয়ে রান্না করবে, তো আমি একটু সবজি টবজিগুলো কেটে দিই, দিয়ে আমি স্নান করতে যাবো। এখানে ও ভাতও নেই, ভাতও বসাতে হবে। যাকে
একজন পেশেন্ট এসেছিল, তাকে দেখে নিলাম, দেখে আবার আসছি। কি হো, ক্যা কর রহে হো মাতার মা?
তুমি লেট করছো দেখে আমি মাছ ভাজা তুলে দিয়েছি, আর ওল কাটতে গিয়ে দেখো আমার হাতে গোটা চুলকাচ্ছে। এরকম কি হয়?
বারণ, হ্যাঁ বারণ করেছিলাম চুলকাবে।
হ্যাঁ, ওল কাটলে হাত চুলকায়? তোমাকে আমার হাতটা কুটকুট করছে, বাবারে কেমন একটা অস্বস্তি হচ্ছে।
হুম, এখন হচ্ছে মশলাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভাজা ওল আর আলুটাকে কষে নিচ্ছি। এই দেখুন, দিয়ে দিয়েছি সর্ষে বাটা আর হালকা জল, কারণ আগে সর্ষে বাটা দিয়ে দিলে তেতো হয়ে যাবে জিনিসটা। এবারে হালকা করে কষতে থাকবে। মাছটা একদম শেষে দেবো আমি, এখন মাছ দেবো না। এবারে মাছগুলো দিয়ে দিয়েছি, ঢাকা চাপিয়ে দেবো।
বাজতে যায় আমার এই যা স্নান কমপ্লিট হলো। আর আজকে তো সকাল থেকে ছাদে আসাই হয়নি, কেন বলো তো? কারণ আজকে আমি ঘুম থেকে উঠতে দেরি করে দিয়েছি, তো সেই কারণে আর আসিনি। একেবারে জামা কাপড় মিলতে এলাম। এবার নিচে যাব, নিচে গিয়ে আজকে আবার অনেক ফুল হয়েছে, অনেক মানে অনেক। পিঙ্ক কালারের যে বড় জবা ফুলটাই দেখো, দাঁড়া দেখাচ্ছি, এ দেখো অনেক হয়েছে, সাদা ফুলও অনেক হয়েছে। সে হোক, আমার যে কটা লাগবে সে কটাই তুলবো। নিচে যাই, আমার স্নান হয়ে গেছে, দোয়েল এখনো রান্না করছে। আর আমি যদি দেখি, মানে যদি সময় পাই ঠাকুরকে ফুল দেওয়ার পরে, তাহলে আমি ওপরে এসে ক্রিসমাস ট্রির ডেকোরেশনগুলো খুলে নেবো, কারণ এগুলো পড়ে আছে না, বেকার বেকার ধুলো হচ্ছে, তার থেকে খুলে নেওয়া বেটার। যে আমার ঠাকুরকে ফুল দেওয়া হয়ে গেছে। আর আজকে দেখো কত ফুল হয়েছে, পুরো ভর্তি হয়ে গেছে সিংহাসনটা। দোয়েল আর জেঠু এখনো কারোর স্নান হয়নি, সেই কারণে আমি উপরে গিয়ে ক্রিসমাস ট্রির ডেকোরেশনগুলো খুলে নেব। তুমি জেঠুকে জল দিয়ে দাও।
উপরে গিয়ে যে কি করছে ভগবান জানে, আমাকে আবার বলো কাছে নিয়ে আসতে, যাই দেখি কি করছে কি জানে। ক্যা কর রহে হো?
ক্রিসমাস ট্রিটা খুলবো, টাইম তো হয়ে গেল।
খুলবে?
হ্যাঁ,
ওকে চলো।
আমি অলরেডি ডেকোরেশনগুলো যে খুলে সোফাতে রেখেছি। ভাত বাড়ো না, না ভাত গরম আছে, জেঠু এলে বাড়বে, ঠান্ডা হয়ে যাবে না। এই যে দোয়েলের স্পেশাল হচ্ছে কি জানো, ওল দিয়ে মাছের ঝাল।
না মাছের ঝাল ঝোল না আর লাগবে না,
এই তরকারিটা গরম করলে না বাঁধাকপি তরকারি আমাকে দিও না, হ্যাঁ আমি সকালে খেয়েছি এটা দিয়ে, তাহলে অল্প করেই দাও।
আর একটু খেয়ে নেবে।
জেঠুর এখনো স্নান হয়নি, জেঠুকে ডাকলাম, জেঠু বলছে স্নান করছি তোমরা বসে পড়ো। তো অলরেডি কটা বাজে? দুটো বাজতে যায় বলো।
প্রায়।
হ্যাঁ খেয়ে নি।
বাবা গোটা ঘরে এমন ডিমের খোলা জ্বালিয়েছে, তাকাতে পারছি না, মশা তাড়াচ্ছে, মিছিল করেছে, গোটা ঘরে ধোঁয়া হয়ে গেছে। বাপ রে বাপ। আর আমি বাইরে বেরোচ্ছি, কিছু বাজার করে আনি। জ্বালিয়ে দিচ্ছি পুরো, সবটা ঘরে ঢুকছে। কি হোক
কে একটা আমাকে ফোন করলো, কেন ফোন করলো? আরে বাবা, আমাদের এটা কে? ডক্টর সাহেব যে অমরেন্দ্র বাহুবলী উচ্চারণ করছে দেখো এমন করে।
অমরেন্দ্র বাহুবলী।
কি এত বাজার করে ফেলেছো হ্যাঁ গো?
ওই তো
আর আমাদের এই যে মন্ত্র পড়ে উল্টে যাচ্ছে জেঠু।
আজকে অনেক
এটা আমার ব্ল্যাঙ্কেট দিয়ে দাও।
সবগুলো মাছের খাবার দিয়ে দিয়েছি। এই ফিল্টারগুলো এবার চালু করে দিই। আর ভেতরে হচ্ছে সঞ্জীবনী বুটি লাগিয়েছি, অ্যাকোয়ারিয়ামের মধ্যে। ওটা দেখি কি হয় শেষ পর্যন্ত। তোদের কি রে সামনে চলে এসছে কেন কে এসে দেখি একজন হাত ঝেড়ে যাচ্ছে। আরে তাহলে চিকেন কাটছো, দেখে কাটো, কেটে দিচ্ছি দেখি।
তাহলে না কোনো জায়গায় যদি লেগে যায় তোমার, মানে স্পেশালি হাতে বা পায়ে যদি কেটে যায় বা ধাক্কা কোথাও লেগে যায় না, মানে এত অসম্ভব রকমের যন্ত্রণা করে, আমি পুরো কেঁদে দিব এরকম অবস্থা। মানে হাত আমার কাটেনি, ধাক্কা লেগে গেছে।
ধাক্কা লেগে গেছে।
এই ধাক্কা লাগাটা মানে বাবারে আমি আর পাচ্ছি না, এত জোরে লেগেছে ধাক্কাটা।
হুম,
হাতটা পুরো মনে হচ্ছে আমার মানে ওই ব্যথার চোটে আমি অজ্ঞান হয়ে যাবো, এতটা জোরে ঝনঝন হচ্ছে হাতটা।
এই যে মন দিয়ে রান্না করে চলে যাচ্ছে, কি জানি কি ব্যাপারটা কি।
সমস্ত সবজি দিয়ে, চিকেন দিয়ে, কর্ন দিয়ে, পাউরুটি দিয়ে খাবো।
ওকে, পাউরুটি খাবে? আচ্ছা, পাউরুটি এখানে brown bread. এবারে না আমরা সেই এ গ্রেনস bread কিনবো, মাল্টিগ্রেন।
মাল্টিগ্রেন bread. দশটা বাজে, রান্না বান্না কমপ্লিট, রুমে নিয়ে চলে এসেছি, ওখানেই খাবো। আর কালকে একটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে, সেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে, সেটার জন্য নেক্সট vlog দেখতে হবে। আর আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে একটা নতুন ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করবে, চ্যানেলটাকে subscribe করবে। আজকে সামহাও মনে হচ্ছে একটু ঠান্ডাটা কম আছে। তাহলে আজকে কত ডিগ্রি আছে গো?
ও আছে আজকে ওই উনিশ ডিগ্রি আছে, কম।
উনিশ। কারণ আমি রান্নাঘরে রান্না করছিলাম না এতক্ষণে, অন্যদিন হলে হু হু করে কাঁপতাম, আমার গায়ে আমাকে চাদর ফাদর দিতে হতো, আজকে এমনি যাকে।
হ্যাঁ,
যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.
এ আটকাচ্ছে না। হুম, টাটা।
হুম, টাটা।